আজকে আপনাদের সামনে কথা বলবো রিমান্ড বিষয়। রিমান্ড আসলে কি? রিমান্ড হলো মামলার কার্যক্রম শুরু করার পূর্বে আসামিকে যখন ধরে আনা হয়, আসামির থেকে তখন তথ্য বের করার জন্য পুলিশের কাস্টাডিতে আবার পাঠানো হয়। যদি সন্দেহ থাকে যে আসামি আরও কিছু জানে বা তথ্য গোপন করছে, তখন আসামিকে রিমান্ডে পাঠানো হয়। ফৌজদারি কার্যবিধির 167 ধারা অনুসারে মামলার বিচার কার্যক্রম শুরু করার পূর্বে আসামিকে সর্বোচ্চ 15 দিনের জন্য রিমান্ডে পাঠানো হয়। এখন এই 15 দিন একটানা 15 দিন নাও হতে পারে, 2 দিন, 4 দিন, 6 দিন, সর্বমোট 15 দিনের জন্য রিমান্ডে পাঠাতে পারে। এবং দেখা যায় যে যখন রিমান্ড এই 15 দিন কমপ্লিট হয়ে গেল, বিচার কার্যক্রম শুরু হয়ে গেল, বিচার কার্যক্রমের মাঝখানে যদি মনে হয় ম্যাজিস্ট্রেটের যে আরও কিছু তথ্য আসামি জানে বা আরও কিছু তথ্য আসামির থেকে বের করা যাবে, তখন মামলার কার্যক্রম স্থগিত রেখে আবার সেই সময় 15 দিনের জন্য রিমান্ডে দিতে পারে। ফৌজদারি কার্যবিধি 344 ধারা অনুসারে মামলার কার্যক্রম স্থগিত রেখে তখন আবার আসামিকে রিমান্ডে দিতে পারে। ওই আসামিকে রিমান্ডে দিবে সেই সময় সর্বোচ্চ 15 দিনের জন্য দিতে পারে। এবং দেখা যায় যে 15 দিনের মধ্যে যদি কোনো তথ্য বাকি থাকে, যদি ম্যাজিস্ট্রেটের মনে হয় যে তথ্য বাকি রয়েছে কিংবা আরও কোনো তথ্য বাকি, সেই সময় 15 দিন শেষ হওয়ার পরে আরও পরবর্তীতেও আরও রিমান্ডের কার্যক্রম করতে পারে। কিন্তু এখানে একটা বোঝার বিষয়, যখন মামলাটা স্টার্ট হয় নাই তখন যখন রিমান্ড দিয়েছে ফৌজদারি কার্যবিধি 167 ধারা অনুসারে, তখন সর্বমোট 15 দিন রিমান্ড দিতে পারবে, 2 দিন, 4 দিন, 6 দিন করে। আর মামলা কার্যক্রম শুরু হওয়ার পর মামলা স্থগিত করে যে রিমান্ডটা দেওয়া হয়, সেই রিমান্ডটা আপনার সর্বমোট সর্বোচ্চ 15 দিন, সর্বমোট 15 দিন নয়, সর্বোচ্চ 15 দিন। এবং 15 দিন শেষ হয়ে গেলে আবার পরবর্তীতে রিমান্ড দরকার পড়লে আবার পরবর্তীতে রিমান্ড দিতে পারে। বিস্তারিত আরও সকল বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।